সূরা ফালাকের শেষ আয়াত, যেটি হচ্ছে ওমিন শাররি হাসিদিন ইদা হাসাদ।
ফালাকের শেষ আয়াত, যেটি হচ্ছে ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটি রোগের কথা আল্লাহ তাআলা বর্ণনা করছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটি রোগের কথা আল্লাহ তাআলা বর্ণনা করছেন।
যেই রোগ থাকলে, যেই ব্যাধি থাকলে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে।
যে রোগ থাকলে, ব্যাধি থাকলে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে।
কেউ কি চায় আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, রোজা রাখি, নফল ইবাদত করি, এগুলো নষ্ট হয়ে যাক, শেষ হয়ে যাক, কিয়ামতের মুসিবতের সময় আমার আমল নামাটা শূন্য দেখা যাক, এটা কেউ কি চায় ভাইয়েরা?
কি চাই আমি নামাজ আদায় করি, রোজা রাখি, নফল ইবাদত করি, এগুলো নষ্ট হয়ে যাক, শেষ হয়ে যাক, কিয়ামতের মুসিবতের সময় আমার আমলনামাটা শূন্য দেখা যাক, এটা কেউ কি চায় ভাইরা?
কেউ চায় না।
কেউ চায় না।
কিন্তু এমন কিছু রোগ আছে যেগুলোর কারণে আমাদের অজান্তেই সবগুলো আমল নষ্ট হয়ে যায়।
কিন্তু এমন কিছু রোগ আছে যেগুলোর কারণে আমাদের অজান্তেই সবগুলো আমল নষ্ট হয়ে যায়।
সে একটি রোগ নিয়ে, একটি ব্যাধি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব।
একটি রোগ নিয়ে, ব্যাধি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব।
সেটি হচ্ছে সমাজের সব জায়গায় দেখা যায়, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে এই রোগে আক্রান্ত আমরা।
সেটি হচ্ছে সমাজের সব জায়গায় দেখা যায় ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে এই রোগে আক্রান্ত আমরা।
সেটি হচ্ছে হিংসা নামে যে রোগ, এই রোগটা আমাদের সমাজে মনে হয় নেই।
সেটি হচ্ছে হিংসা নামে যে রোগ, এই রোগটা আমাদের সমাজে মনে হয় নেই।
আছে?
আছে, ব্যক্তিগতভাবে আছে, ব্যক্তিগতভাবে আছে, পারিবারিকভাবে আছে, সামাজিকভাবে আছে।
ব্যক্তিগতভাবে আছে, ব্যক্তিগতভাবে আছে, পারিবারিকভাবে আছে, সামাজিকভাবে আছে। সামাজিকভাবে সবচেয়ে বেশি ভালো, বেশি আছে।
সামাজিকভাবে সবচেয়ে বেশি বেশি আছে।
একজন মানুষ যদি উপরে ওঠে, ওর সংসার ভালো চলে, ছেলে মেয়ে ভালো রেজাল্ট করে, তাহলে দেখবেন পাশের বাড়ির আরেকজনের সহ্য হয় না।
মানুষ যদি উপরে ওঠে, সংসার ভালো চলে, ছেলে মেয়ে ভালো রেজাল্ট করে, তাহলে দেখবেন পাশের বাড়ির আরেকজনের সহ্য হয় না।
এমন হয় না সমাজে?
হয় না সমাজে?
আমার প্রিয় ভাইয়েরা, একটা রোগ, একটা ব্যাধি যখন থাকবে, আমরা আমল যত করব আমলগুলো শূন্য দেখাবে, আমলগুলো নষ্ট হয়ে যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, একটা রোগ, একটা ব্যাধি যখন থাকবে, আমরা আমল যত করব আমলগুলো শূন্য দেখাবে, আমলগুলো নষ্ট হয়ে যাবে।
তাহলে আসুন আমরা সংক্ষিপ্তভাবে জানব হিংসাটা কাকে বলে।
তাহলে আসুন আমরা সংক্ষিপ্তভাবে জানবো হিংসাটা কাকে বলে।
হিংসা করলে একজন মানুষের আটটা ক্ষতি হবে এবং হিংসা থেকে বাঁচার জন্য কোরআন এবং সুন্নাহ থেকে পাঁচটি উপায় রয়েছে।
হিংসা করলে একজন মানুষের আটটা ক্ষতি হবে এবং হিংসা থেকে বাঁচার জন্য কোরআন এবং সুন্নাহ থেকে পাঁচটি উপায় রয়েছে।
এরপরে শরীয়ত সম্মতভাবে কার সাথে হিংসা করা যাবে, সব টপিকগুলো আপনাদের সামনে আমি অল্প সময় উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এরপরে শরীয়ত সম্মতভাবে কার সাথে হিংসা করা যাবে, সব টপিকগুলো আপনাদের সামনে আমি অল্প সময় উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাহলে আসুন আমরা প্রথমেই জানি হিংসাটা কি।
তাহলে আসুন আমরা প্রথমেই জানি হিংসাটা কি।
হিংসা হচ্ছে আইয়াহসুদা আলা মা আনআমাল্লাহু বিহি ওয়া আইয়াতামান্না যাওয়ালা নি'মাতিহি।
হিংসা হচ্ছে আইয়াহসুদা আলা মা আনআমাল্লাহু বিহি ওয়া আইয়াতামান্না যাওয়ালা নি'মাতিহি।
হিংসা বলা হয় ওইটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে যা দান করেছে তা দেখে নিজের ভিতরে জ্বালা পড়া শুরু হওয়া এবং সাথে সাথে এই কামনা করা যে এটা যেন ওই ব্যক্তির ধ্বংস হয়ে যায়।
হিংসা বলা হয় ওইটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে যা দান করেছে তা দেখে নিজের ভিতরে জ্বালা পড়া শুরু হয় এবং সাথে সাথে এই কামনা করা যে এটা যেন ওই ব্যক্তির ধ্বংস হয়ে যায়।
ধ্বংস হওয়ার কামনা করা, অন্যের ভালো দেখে অসন্তুষ্ট হওয়া, এটাই হচ্ছে হিংসা।
ধ্বংস হওয়ার কামনা করা, অন্যের ভালো থেকে অসন্তুষ্ট হওয়া, এটাই হচ্ছে হিংসা।
হিংসাকে দেখা যায়?
হিংসাকে দেখা যায় মাদারগঞ্জ, মাদারীপুর, ভাইয়েরা হিংসা দেখা যায়?
মাদারগঞ্জ, মাদারীপুর না, মাদারপুর ভাইয়েরা হিংসা দেখা যায়? দেখা যায় না। তাহলে যে রোগটা দেখা যায় না, এই রোগের ট্রিটমেন্ট শরীয়তে আছে না নেই?
দেখা যায় না। তাহলে যে রোগটা দেখা যায় না, এই রোগের ট্রিটমেন্ট শরীয়তে আছে না নেই?
অবশ্যই আছে। কোরআন থেকে আমরা শুনব।
অবশ্যই আছে। কোরআন থেকে আমরা শুনব।
হিংসা যখন করব তখন আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে।
হিংসা যখন করব তখন আমাদের আমল নষ্ট হয়ে যাবে।
প্রিয় ভাইয়েরা, তাহলে হিংসুক যারা হয়, যারা হিংসা করে, এরা অন্যের ভালো দেখে অসন্তুষ্ট হয়ে যায়, অন্যের ভালো দেখে জ্বালা পোড়া শুরু হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা, তাহলে হিংসুক যারা হয়, যারা হিংসা করে, এরা অন্যের ভালো দেখে হয়ে যায়, অন্যের ভালো দেখে জ্বালা পোড়া শুরু হয়ে যায়।
তাহলে এটা কি একজন মমিনের গুণ নাকি মুনাফিকের গুণ?
তাহলে এটা কি একজন মুমিনের গুণ নাকি মুনাফিকের গুণ?
একটু আওয়াজ দিয়ে বলে আমার প্রিয় দ্বীনি ভাইয়েরা,
একটু আওয়াজ দিয়ে বলে আমার প্রিয় দ্বীনি ভাইয়েরা,
এইটা হচ্ছে প্রকৃত মমিনের গুণাবলী নয়।
এটা হচ্ছে প্রকৃত মুমিনের গুণাবলী নয়।
তাহলে কোরআন থেকে আমরা শুনবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন।
তাহলে কোরআন থেকে আমরা শুনবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন।
আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও বান্দারে, এই পৃথিবীতে কিছু মানুষ থাকবে যারা ভালো দেখে অসন্তুষ্ট হয়ে যাবে আর অকল্যাণ দেখে সন্তুষ্ট হয়ে যাবে। মহান রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত বিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ পাক বলছেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা। মহান রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে কিছু মানুষ থাকবে যারা তোমাদের কল্যাণ দেখে অসন্তুষ্ট হয়ে যাবে, আর যখন তোমরা অকল্যাণে থাকবে, কষ্টে জীবন যাপন করবে, কষ্টের ভিতরে সময়টা অতিবাহিত হয়ে যাবে, ওই সময় তারা খুশি হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে, খুব খেয়াল করে শুনবেন কথাগুলো, দেখবেন আপনার সংসারটা যখন ভালো যায়, ছেলে মেয়েগুলো যখন উন্নতির দিকে চলে যায়, তখন অপর বাড়ির পার্শ্ববর্তীর কোন একটা ভাই দেখবেন আপনার সঙ্গে হিংসাময় শুরু করে দেয়। আমার প্রিয় ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যেই ভাইটা মুসলমান হবে, নিজেকে প্রকৃত মমিন দাবি করবে, তার ভিতরে এমন গুণ থাকবে না। হিংসুক আজীবন হিংসা করে যাবে, হিংসার জ্বালায় সে জ্বলে পড়ে শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা হিংসা যাকে করে, যেই ব্যক্তির সাথে হিংসা করছে ওকে সফলতা দান করে দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে তাই তো বলে দিলেন, যারা হিংসা করবে তাদের একটা গুণ হলো, বদস্বভাব হলো, অন্যের ভালো দেখে নিজের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। কিন্তু একজন মুমিনের গুণ তো এটা হতে পারে না। আমার নবীজি সুন্দর করে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। একজন প্রকৃত মুমিনের গুণ হলো যখন কোনো মানুষ অশান্তির ভিতরে থাকবে, অকল্যাণের ভিতরে থাকবে, ওই সময় একজন মুমিন হিসাবে নিজের ভিতরে কষ্ট অনুভব করতে হবে। আমি যা পছন্দ করি অন্যের জন্য তাই পছন্দ করতে হবে। অন্য যখন কষ্টে থাকবে, বিপদে থাকবে, ওই সময় আমার উচিত হবে, আমার কর্তব্য হলো ওই ভাইটাকে সান্ত্বনা দেওয়া আর তার ব্যথায় ব্যথা অনুভব করা। আমার প্রিয় ভাইয়েরা, একটু লক্ষ্য করুন, তাহলে এই যে হিংসা নামক যে গুণ রয়েছে, যে রোগ রয়েছে, যে ব্যাধি রয়েছে, এই রোগ ব্যাধি নিয়ে কেউ যদি আমল করে, রাসূল বলছে শোনো, এমন একটা মারাত্মক রোগ, কেউ যদি হিংসা নিয়ে আমল করে আমলগুলো নষ্ট হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, নবীজি বললেন ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। নবীজি বললেন, ও সাহাবীরা শোনো, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা ফাইন্নাল হাসাদা, হিংসা হচ্ছে নেকিগুলোকে ধ্বংস করে দেয়, যেমনি ভাবে কাঠ আগুনকে ধ্বংস করে দেয়। আমার প্রিয় ভাইরা, আগুনের সামনে যেমন কাঠগুলো অসহায় হয়ে যায়, তেমনি ভাবে যে হিংসা করে, হিংসা হিংসুকের আমলগুলো নষ্ট হয়ে যায়। আমার দিনী ভাইরা, তাহলে আপনারাই বলুন তো, হিংসা করা যাবে? হিংসা করা যাবে না। হিংসা করলে কার ক্ষতি হয়? অন্যের ক্ষতি হয় না, নিজের ক্ষতি হয়ে যায়, আপনি টের পাবেন না। এই জন্য রাসূল বলেন, ও সাহাবীরা শোনো, উম্মতেরা শোনো, তোমরা যদি প্রকৃত মুমিন হতে চাও, আমলগুলো নষ্ট করতে না চাও, তাহলে তোমরা হিংসা ছেড়ে দিবে। আমার দিনী ভাইরা, একটু আপনাদেরকে তথ্য দিতে চাই, এই যে হিংসা, এর উৎপত্তি কোথা থেকে, হিংসাটা কার গুণ? মহান রব্বুল আলামিন সুন্দর করে সূরাত বানী ইসরাইলের ভিতরে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে জানিয়ে দিচ্ছ, মুসলমান আমার বান্দারা, তোমরা শোনো তো, হিংসাটা কোন জায়গা থেকে উৎপত্তি হয়ে গেল? এই জামিনের ভিতরে সবার আগে হিংসুক কে ছিল? আসমানে কে হিংসুক ছিল? মহান রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস قال أأسجد لمن خلقت طينا قال أرأيتك هذا الذي كرمت علي لئن أخرتني إلى يوم القيامة জোরে বলে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে জানিয়ে দিচ্ছে, শোনো, হিংসাটা হচ্ছে শয়তানের গুণ। আল্লাহ রব্বুল আলামিন যখন সবাইকে সেজদা করতে বললেন আদম আলাইহিস সালাতু সালামকে, সবাই সেজদা করেছিল, কিন্তু মিস্টার ইবলিস সেজদা করে নাই। করেছে? সে তো সেজদা করেই নাই। এমনকি আল্লাহ তাআলাকে যুক্তি দেখাচ্ছিল, আপনি যাকে মাটি থেকে সৃষ্টি করেছেন আমি তাকে সেজদা করতে পারবো না। আমার প্রিয় ভাইরা, মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যায় বলে দিয়েছেন, হিংসক তো শয়তান, শয়তান হিংসা করেছে, আমার থেকে তাকে সম্মান বেশি দেওয়া হয়েছে, তাকে সম্মান বেশি দেওয়া হয়েছে, আমি তাকে সেজদা করব না। এটা হচ্ছে শয়তানের গুণ। আজকের সমাজে একটু আমরা মিলায় দেখি, আমার প্রিয় ভাইরা, যারা হিংসা করে অন্যের সম্মান দেখে, অন্যের মর্যাদা দেখে, তাহলে বুঝতে হবে শয়তানের সাথে তার কাজের মিল আছে না নেই? অবশ্যই আছে। সমাজের ভিতরে হিংসুক চেনা বড় কষ্টকর, কিন্তু নিজে নিজে ট্রিটমেন্ট করার জন্য আমরা নিজেকে জিজ্ঞাসা করব, যদি অন্যের ভালো দেখে আমার খারাপ লাগে, মনে করতে হবে আমার ভিতরে হিংসার সঞ্চার হচ্ছে, ঠিক কি না?
সমাজের ভিতরে হিংসুক চেনা বড় কষ্টকর, কিন্তু নিজে নিজে ট্রিটমেন্ট করার জন্য আমরা নিজেকে জিজ্ঞাসা করব, যদি অন্যের ভালো দেখে আমার খারাপ লাগে, মনে করতে হবে আমার ভিতরে হিংসার সঞ্চার হচ্ছে, ঠিক কিনা?
তাহলে আমার প্রিয় ভাইয়েরা, হিংসা করলে আটটা ক্ষতি হয়ে যায়।
তাহলে আমার প্রিয় ভাই, হিংসা করলে আটটা ক্ষতি হয়।
এক নাম্বার, নাম্বার ওয়ান হলো অন্যের ক্ষতির আগে নিজের ক্ষতি হয়ে যায়।
এক নাম্বার, নাম্বার ওয়ান হলো অন্যের ক্ষতির আগে নিজের ক্ষতি হয়ে যায়।
কারণ হলো সে তো অন্যকে নিয়ে ব্যস্ত, কখন তার ক্ষতি করবে, কখন তার জমিনের ফসলগুলো নষ্ট করে দিবে।
কারণ হলো সে তো অন্যকে নিয়ে ব্যস্ত, কখন তার ক্ষতি করবে, কখন তার জমিনের ফসলগুলো নষ্ট করে দিবে।
এমনও দেখা যায় যে একজন মানুষ সে মৎস্য চাষ করছে, রাতের বেলা একজন মানুষ যে এমন বিষ দিয়ে দিল, ফলে পরের দিন সব মাছগুলো মারা গেল।
এমনও দেখা যায় যে একজন মানুষ সে মৎস্য চাষ করছে, রাতের বেলা একজন মানুষ যে এমন বিষ দিয়ে দিল, ফলে পরের দিন সব মাছগুলো মারা গেল।
এরকম সামাজিকভাবে বিভিন্ন হিংসা আমাদের সমাজে আছে।
এরকম সামাজিকভাবে হিংসা আমাদের সমাজে আছে।
কিন্তু আপনি যার ক্ষতি করছেন, আল্লাহ তাআলা কি দেখছেন না?
আপনি যার ক্ষতি করছেন আল্লাহ তাআলা কি দেখছেন না?
অবশ্যই দেখছেন।
অবশ্যই দেখছেন।
আপনি যার ক্ষতি করছেন, এটা খেয়াল রাখবেন যে আপনারও ক্ষতি হবে।
আপনি যার ক্ষতি করছেন এটা খেয়াল রাখবেন আপনারও ক্ষতি হবে।
অন্যের ক্ষতি করছেন, আপনারও ক্ষতি হতে থাকবে।
অন্যের ক্ষতি করছেন, আপনারও ক্ষতি হতে থাকবে।
তাহলে হিংসা করলে অন্যের ক্ষতির আগে নিজেরও ক্ষতি হয়ে যায়, এটা মাথায় রাখবেন।
তাহলে হিংসা করলে অন্যের ক্ষতির আগে নিজেরও ক্ষতি হয়ে যায়, এটা মাথায় রাখবেন।
এই জন্য হিংসা করা যাবে?
এই জন্য হিংসা করা যাবে?
হিংসা করা যাবে না।
হিংসা করা যাবে না।
তাহলে এক নাম্বার ক্ষতি, অন্যের ক্ষতি করার আগে নিজের ক্ষতি হয়ে যাবে।
এক নাম্বার ক্ষতি, ক্ষতি করার আগে নিজের ক্ষতি হয়ে যাবে।
দুই নাম্বার, হিংসা করলে যে ক্ষতিটা হয় তা হচ্ছে যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যখন উঠাবেন, সেই সময় তার চেহারা মলিন হয়ে যাবে, ধুলাই ধূসরিত হয়ে যাবে।
দুই নাম্বার, হিংসা করলে যে ক্ষতিটা হয় তা হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যখন উঠাবেন সেই সময় তার চেহারা মলিন হয়ে যাবে, ধুলাই ধূসরিত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার ভিতরে বান্দাকে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ও বান্দারে শোনো, খুব খেয়াল করে শোনেন আমার ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। মহান রব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, কিয়ামতের দিন মুসিবতের সময়, যেই সময় সবাই ব্যস্ত থাকবে, আমি যখন সেদিন সবাইকে ওঠাব, কিছু চেহারা থাকবে মলিন হয়ে যাবে, ধুলায় ধূসরিত হয়ে যাবে, চেহারার ভিতরে ছাপ দেখা যাবে পেরেশানির। আমার ভাইরা, এই পৃথিবীতে আমরা প্রকাশ করি চেহারার মাধ্যমে। একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায় কিংবা কোনো মানুষ চিন্তিত আছে, চেহারা দেখলেই বোঝা যায়। আমার দিনই ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, কিয়ামতের দিন ওই সমস্ত মানুষের চেহারা ধুলায় ধূসরিত হয়ে যাবে, চেহারায় মলিন হয়ে যাবে, যারা পৃথিবীতে অপরাধ করবে এবং হিংসুক হয়ে যাবে। আমার ভাইরা, যারা হিংসা করবে কিয়ামতের দিন অন্য অন্য মানুষ দেখার পরেই চিনতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, অপরাধীদের কথা শোনেন। আল্লাহ তাআলা বলছেন, ই'রাফুল মুজরিমুনা বিসীমাহুম ইউখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কিয়ামতের দিন অপরাধীদেরকে দেখে সবাই আমরা সেই দিন চিনতে পারব কে হিংসা করেছিল আমার সাথে, কে শত্রুতা করেছিল, কে আমার ষড়যন্ত্র করেছিল, রাতের আধারে কে আমার ক্ষতি করেছিল, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন ভিডিও ফুটেজগুলো আমাদের সামনে দিয়ে দিবেন, আর আমরা দেখতে পারবো কোন কোন অপরাধী সেই দিন অপরাধের সামনে দাঁড় হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে ওই কঠিন মুসিবতের সময় একজন মানুষকে চেনা যাবে, যারা হিংসা করবে তাদের চেহারাটা মলিন হয়ে যাবে। এইরকম যত অপরাধী আছে আল্লাহ তাআলা সবাইকে ওঠাবে, চেহারাগুলা মলিন হয়ে যাবে, দেখে আমরা বুঝতে পারবো দুনিয়াতে এরা অপরাধী ছিল। তাহলে দুই নম্বর ক্ষতি হলো কিয়ামতের দিন ওই বান্দার চেহারা মলিন হয়ে থাকবে, চিন্তিত থাকবে। আমার প্রিয় ভাইরা, তিন নাম্বার ক্ষতি হলো ওই ব্যক্তি তিন নাম্বার ক্ষতি হলো সে দিন থেকে দূরে সরে যাবে।
সরে যাবে, হিংসা করবে থেকে দূরে সরে যাবে।
যারা হিংসা করবে দিন থেকে দূরে সরে যাবে। আমার প্রিয় ভাইরা, নবীজি বলেছেন, দাব্বা ইলাইকুম দাউল উমাম ক্বাবলাকুম আল হাসাদু ওয়াল বাগদাউ হিয়া আল হালিকাতু।
আমার প্রিয় ভাইরা, নবীজি বলেছেন, উমাম আল হাসাদ ওয়াল বাগদাউ হিয়া আল হালিকাতু।
নবীজি বলছেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো, তোমাদের ভিতরে যখন পূর্ববর্তীদের একটা রোগ ব্যাধি ঢুকে যাবে, হিংসা ফাসাদ, হিংসা বিদ্বেষ যখন ঢুকে যাবে, তখন তোমরা দিন থেকে দূরে সরে যাবে।
নবীজি বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো, তোমাদের ভিতরে যখন পূর্ববর্তীদের একটা রোগ ব্যাধি ঢুকে যাবে, হিংসা ফাসাদ, হিংসা বিদ্বেষ যখন ঢুকে যাবে, তোমরা দিন থেকে দূরে সরে যাবে।
তাহলে আমার প্রিয় ভাইরা, দিন থেকে যদি আমরা দূরে সরে যাই একটা অপরাধ করার জন্য, তাহলে দিন দিন আমাদের ঈমান বাড়বে নাকি কমবে বলেন?
প্রিয় ভাইরা, দিন থেকে যদি আমরা দূরে সরে যাই একটা অপরাধ করার জন্য, তাহলে দিন দিন আমাদের ঈমান বাড়বে নাকি কমবে বলেন?
ঈমানটা কমে যাবে। এই জন্য আমরা হিংসা করব না ইনশাআল্লাহ।
কমে যাবে। এই জন্য আমরা হিংসা করব না, ইনশাআল্লাহ।
হিংসা মুক্ত হৃদয় আমাদের থাকতে হবে।
হিংসা মুক্ত হৃদয় আমাদের থাকতে হবে।
এই ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি একদিন বসে আছেন।
এই ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবীজি একদিন বসে আছেন, এই সময় রাসূল সাহাবীদেরকে বললেন,
এই সময় রাসূল সাহাবীদেরকে বললেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ।
আনা মিন আহলিল জান্নাহ।
ও সাহাবীরা, এক্ষুনি তোমাদের সামনে একজন লোক আসবে, সে জান্নাতি।
সাহাবীরা, এক্ষুনি তোমাদের সামনে একজন লোক আসবে, সে জান্নাতি।
রাসূলের কথা শোনার পরে সমস্ত সাহাবী অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন, এই মুহূর্তে কোন ব্যক্তি রাসূলের সামনে চলে আসবে, সে তো জান্নাতি।
রাসূলের কথা শোনার পরে সমস্ত সাহাবী অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন, এই মুহূর্তে কোন ব্যক্তি রাসূলের সামনে চলে আসবে, সে তো জান্নাতি।
আমার নবীজি এইটা বলার পরে সমস্ত সাহাবীরা চাতক পাখির মতো তাকিয়ে আছে, কে এখন চলে আসবে।
আমার নবীজি বলার পরে সমস্ত সাহাবীরা চাতক পাখির মতো তাকিয়ে আছে, কে চলে আসবে।
আমার প্রিয় ভাইরা, আনসারীদের একজন লোক রাসূলের সামনে চলে আসেন, উপস্থিত হয়ে গেলেন।
প্রিয় ভাইরা, আনসারীদের একজন লোক রাসূলের সামনে চলে আসেন, উপস্থিত হয়ে গেলেন।
আমার দিনী ভাইরা, সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেলেন।
আমার ভাইরা, সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেলেন।
সাহাবীরা মনে করেছিলেন হয়তো ওমর, না হয় আবু বকর, না হলে বিখ্যাত সাহাবীরা রাসূলের সামনে চলে আসবেন, কিন্তু একজন সাহাবী এসেছেন, আনসারী সাহাবী।
সাহাবীরা মনে করেছিলেন হয়তো ওমর, না হয় আবু বকর, না হলে বিখ্যাত সাহাবীরা রাসূলের সামনে চলে আসবেন, কিন্তু একজন সাহাবী এসেছেন, সাহাবী।
দেখার পরে সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন।
দেখার পরে সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন।
রাসূল যখন চলে গেলেন, একজন সাহাবী চিন্তা করলেন, আমি জানতে চাই কি আমলের কারণে রাসূল তাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন।
রাসূল যখন চলে গেলেন, সাহাবী চিন্তা করলেন, আমি কি আমলের কারণে রাসূল তাকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন।
একজন সাহাবী তার বাসায় মেহমান হয়ে গেলেন।
সাহাবী তার বাসায় মেহমান হয়ে গেলেন।
তার কারণ হলো সে জানতে চায় কোন আমলের কারণে জান্নাতের সার্টিফিকেট রাসূল তাকে দিয়ে দিলেন।
কারণ হলো সে জানতে চায় কোন আমলের কারণে জান্নাতের সার্টিফিকেট রাসূল তাকে দিয়ে দিলেন।
ওই সাহাবীকে বললেন, সাহাবী, আমি তোমার বাসায় মেহমান হতে চাই।
সাহাবীকে বললেন, সাহাবী, আমি তোমার বাসায় মেহমান হতে চাই।
আমার ভাইয়েরা, মেহমান করার জন্য ওই সাহাবী তার বাড়িতে চলে গেল।
আমার ভাইয়েরা, মেহমান করার জন্য চলে গেল।
যাওয়ার পরে তিন দিন যখন থাকলো, তিন দিন অবস্থান করার পরে সাহাবী যা আমল করে নিয়মিত নামাজ আদায় করে নামাজ পড়ে।
পরে তিন দিন যখন থাকলো, অবস্থান করার পরে সাহাবী নামাজ আদায় করে নামাজ পড়ে।
আর অন্য অন্য আমল যেগুলো করে সেগুলোই করে, কিন্তু রাতের বেলায় এমন কোন আমল করে না অতিরিক্ত। আমার দিনী ভাইরাম, এরপরে সাহাবী তিন দিন যখন শেষ হয়ে গেল, জিজ্ঞাসা করলো আনসারি সাহাবীকে, আপনি এমন কি আমল করেন যার কারণে রাসূল আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন? ওই আমলটা দেখার জন্য আমি তোমার বাসায় তিন দিন মেহমান হয়ে গেলাম, কিন্তু আমল তো আমি কোনো কিছুই বুঝলাম না। আমার প্রিয় ভাইরা, এ কথা বলার পরে যখন মেহমান বাড়ি থেকে রওনা দিয়েছে নিজের বাড়ির দিকে, তখন আনসারি সাহাবী ডাক দিয়ে বলছেন, ভাই শোনো, আমার তেমন কোনো আমল নাই, কিন্তু আমার একটা আমল হলো আমি প্রতিবেশীর সঙ্গে হিংসা করি না, বিদ্বেষ করি না, এই জন্য রসুল আমাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, তাহলে একটু গুরুত্ব সহকারে শোনে, একজন মানুষ যখন হিংসা করবে দিন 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 থেকে সরে যাবে, দিন নষ্ট হয়ে যাবে। আর যখন আর যখন হিংসা করবে না, যত আমল করবে জান্নাতের অগ্রসর হয়ে যাবে। এই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি আমরা হিংসা করব না। আমার প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ সহকারে আমরা শুনি। চার নাম্বার ক্ষতি হচ্ছে দিন থেকে সরে যাবে। পাঁচ নাম্বার ক্ষতি হলো পূর্ণ মুমিন হিসাবে বিবেচিত হবে না। হিংসা এবং হিংসা এবং ঈমান একসাথে হতে পারে না, অর্থাৎ পরিপূর্ণ মুমিন হিসাবে বলা যাবে না। রাসূল বলছেন, লা ইয়াজতামিআনি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ, কখনো হিংসার ঈমান একসাথে থাকতে পারে না। যার ভিতরে হিংসা রোগটা বেশি আছে ওই ব্যক্তিটার ঈমানটা পরিপূর্ণ হতে পারে না। আমার প্রিয় ভাইরা, এই জন্যই বুঝতে হবে হিংসা আর হিংসার ঈমান একসাথে থাকবে, কিন্তু হিংসাটা বেশি বেশি যদি প্রকাশ পায় তাহলে আমাদের বুঝতে হবে ঈমানটা পরিপূর্ণ হয় নাই, ঠিক কি না?